এটা আমরা এটাকে নাম দিয়েছিলাম শূন্য স্মারক। এটা আমরা গণিত দিবসে করেছিলাম। এবং আমাদের পত্রিকা বেরিয়েছিল ধ্রুবতারা, তার দ্বিতীয় সংখ্যা। এবং এবং আমাদের শিক্ষক দিবসে স্মারক স্মারক রূপে যে পেনটি সেটি তুলে দিচ্ছেন স্যার।
Ganit Vision সেন্টার ধন্যবাদ বাবু অর্ণব, কারণ এরকম একটা সুযোগ দেওয়ার জন্য। শুধু আমাকে নয়, এই আজকে বৈদিক ম্যাথের যে আলোচনা সেটা আশা করি স্টুডেন্টদের অনেক কাজে লাগবে। তবে তার আগে আমি মাননীয় প্রিন্সিপাল মহোদয়কে আমি আমার আমি একটু সরকার ছিলেন, শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন জানাই। তোমরা এসছো, এটা কাজে লাগবে। তো বৈদিক ম্যাথ, বৈদিক গণিত জিনিসটা কি? বৈদিক ম্যাথ তো নামটা শুনেই বুঝতে পারছো এটা আমাদের ভারতীয় সংস্কৃতি বেদ নাম শুনেছো, সেই বেদের সঙ্গে জড়িত আছে। তো আমাদের যে চারটা বেদ ছিল, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ আর অথর্ববেদ, এই চারটা বেদের ঋগ্বেদে এর ট্রেসটা পাওয়া যায় বৈদিক ম্যাথ। আমাদের প্রাচীন সংস্কৃতি তোমরা জানো, নাম শুনেছ, সেই সংস্কৃতিতে তখনকার দিনের যে পুরানো মুনি ঋষিরা ছিলেন, এই পাঁচ বছর পাঁচ ছ হাজার বছর আগে, তখনকার দিনে এই ম্যাথটা সৃষ্টি হয়েছে। তার দুই দুগুণে চার যোগ নয় চার কত হয়? দশ পাঁচ মাঝে করলাম দশ থেকে পনেরো, যে কোনো সংখ্যা ধরো দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ, এভাবে স্টেপ স্টেপ হবে, ঠিক আছে? তো দশ থেকে কুড়ির মধ্যে মাঝ হচ্ছে পনেরো, তাহলে পনেরোর মধ্যে সংখ্যা যদি নাও তাহলে দশ বেশ নেবো, পনেরো পেরিয়ে গেলে কুড়ি বেশ নেবো, কুড়ি বেশ। এবার ধরো এটা দশের কাছাকাছি আছে, আমরা এখন দশ বেশি নিচ্ছি, একশো বেশি শিখালাম, ঠিক ওই কাজটাই করবো দশ বেশি। কিরকম? না দেখো দুই বেশি তিন বেশি, দশের থেকে দুই বেশি, দশের থেকে তিন বেশি, এগুলো কিন্তু মনে মনেই করা সম্ভব। তুমি এখন শিখছো বা আমি দেখাচ্ছি বলে লিখে লিখে করতে হচ্ছে, ওই জন্য কিন্তু পেন খাতা ইউজ করতে পারো না, বেশিরভাগটাই মনে মনে হয়ে যায়, নাইনটি নাইন পার্সেন্ট মনে মনে মানে মুখে মুখে কাজ হয়ে যায়, ঠিক না? তাহলে দেখো, ঠিক না? এবার যে কোনাকুনি যাই করো, দেখো তোমার হচ্ছে কত একশো, ঠিক না? আর বেসের জন্য দুটো শূন্য, আর এইটা গুণ করলে কত হচ্ছে মাইনাস এক, বিয়োগ করে দাও কত হবে নয় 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 নয়। এইটা যদি তুমি করতে থাকো হবে না তাহলে। হ্যাঁ, এখন প্রশ্ন আসবে স্যার এটা একশোর কাছাকাছি আছে বলে তাই একশো দিয়ে সুযোগ করে দিতে পারবো, এরকমও তো হতে পারতো। ধরো এই প্রথমে।
প্রথমে দেখো, এক ভাবো বা সোজাসুজি ভাবো, প্রথমে হচ্ছে এক তিনের তিন, ঠিক আছে। তারপর দুটো করে যদি ভাবি কোনা, তার মানে তিন দুগুণে ছয়, দুই একে দুই, ঠিক আছে? তিন দুগুণে ছয়, দুই একে দুই মানে কত হলো আট। তারপর তিন ডিজিট মানে first to last, last to first মাঝামাঝি, অর্থাৎ তিন তিরিকে নয়, এক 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 দশ, দুই দুগুণে চার চোদ্দ, চার, হাতে রইল এক। তারপর দুই, তারপর লাস্টটা ছেড়ে দেবো, তখন এইটাই হয় তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, দশ চারে চোদ্দ, আর হাতে রইল ছিল এক, পনেরো, এক, হ্যাঁ
ছয় দুই আট এক, ছয় দুই আট, আট এক নয়, নয়,
আট একে নয়, দুই একে ছয়, হ্যাঁ আট একে নয়। বেশ, এরপরে তিন একে নয়। এবার আমরা যে ক্যালকুলেশনটা করছিলাম সেটাকেই করছি। দেখো এটা কিন্তু ইউরোপিয়ান ম্যাথ, এটা আমাদের ছোট থেকে শেখানো হয়েছে, কিন্তু সেটাই ছিল আমাদের বেদে, সেটাকে ভেঙে ভেঙে শিখেছে।